তো বন্ধুরা দেখেন, আমি চলে আসলাম মোবাইল ফোন স্ক্রিনে। এটা আমার প্রোফাইল, ওকে, এটা আমার প্রোফাইল। তো এই যে দেখেন আমার প্রোফাইল মোটামুটি ভালো, 1K follower আছে। তো যারা এখনও পর্যন্ত ফলো করেন নাই অবশ্যই এই রায়হান রহমান এই প্রোফাইলটি ফলো করে দিবেন। আর দেখেন আজকের যে টপিকটা সেটা হলো আপনারা অনেকে ভুল করতেছেন, সেটা হলো কমেন্ট। ওকে, যারা কমেন্ট করতেছে আপনাদের ভিডিওতে, যারা কমেন্ট করতেছে তাদেরকে রিপ্লাই দিচ্ছেন আপনাদের ভিডিও ওপেন করে। তো এই কাজটা আপনারা করবেন না। তো কমেন্ট কিভাবে করতে হয়, মানে কমেন্টের রিপ্লাই কিভাবে করতে হয়, সঠিক নিয়মটা আজকে আপনাদেরকে দেখাবো। ওকে, তো দেখেন আপনারা প্রথমে এইরকম ইন্টারফেস আসবে আপনাদের। আসার পরে যে প্রফেশনাল ড্যাশবোর্ড নাম লেখা আছে, এই যে দেখেন, এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর জাস্ট আপনারা একটু নিচে যাবেন। নিচে গিয়ে এই যে দেখেন টুলস লেখা আছে, এই যে টুলস লেখা আছে, ওকে, এই টুলসে একটা ক্লিক করে দিবেন। এই টুলসে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর এখানে দেখেন কমেন্ট ম্যানেজার লেখা আছে। ওকে, এখানে কমেন্ট ম্যানেজার, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে আমার কিন্তু কোনো কিছুই দেখাচ্ছে না, এখানে কোনো কিছুই দেখাচ্ছে না, মানে আমার কোনো ভিডিওতে কমেন্ট নাই। তো এরকম যদি আপনাদের থাকে তাহলে অবশ্যই যে ফিল্টারে একটা ক্লিক করবেন, এই যে ফিল্টারে একটা ক্লিক করে দিবেন। এই ফিল্টারে যখন ক্লিক করবেন এখানে দেখেন রেকমেন্ডেড এই অপশনে আপনার এই টিক মার্ক করা আছে। তো এই টিক মার্কটা এই যে অল, এখানে একটা করে দিবেন। ওকে, অল করে দিবেন, অল করে দিয়ে ডান করে দিবেন, তাহলে আপনি দেখতে পাবেন। তো এখানে দেখেন অনেকে আমাকে SMS করছে, আমি অন্যদের SMS করছি, মানে কমেন্ট করছি, সেই কমেন্টগুলো কিন্তু সকল কমেন্টগুলো এখানে রয়েছে। তো আমি এখানে যদি রিপ্লাই করতে চাই, জাস্ট আমাকে কি করতে হবে, এই যে দেখেন রিপ্লে লেখা আছে, এই যে দেখেন রিপ্লে লেখা আছে, এই রিপ্লেতে টাচ করে আমাকে রিপ্লে করতে হবে। তো এখানে দিলাম, দেওয়ার পর অনেক সময় নেয়, অনেক সময় নেয় না। ওকে, রিপ্লেতে ক্লিক করলে অনেক সময় রিপ্লে নেয়, আবার নেয় না। এটা একটা হলো ফেসবুকের একটা সমস্যা বলতে পারেন। ফেসবুক অ্যালগরিদম এখন এই সমস্যাটা এখনো পর্যন্ত ফিক্সড করতে পারে নাই। অনেকেই কিন্তু এই জন্য কিন্তু ডাইরেক্ট ভিডিওতে যান, ভিডিও থেকে কমেন্টে রিপ্লে করেন। তো এই সমস্যাটা অনেকেরই হয় কিন্তু। তো আপনারা অবশ্যই এরকম যদি দেখাই, তাহলে আবারও যাবেন, গিয়ে আবারও আপনি কমেন্ট ম্যানেজারে যাবেন, মানে বারবার চেষ্টা করবেন। ওকে, বারবার চেষ্টা করবেন। এটা দেখেন আমি আবারও রিকমেন্ডেড দিচ্ছি, দেওয়ার পর এই যে দেখেন এখন কিন্তু চলে আসছে। ওকে, প্রথমবার যদি না আসে, এইরকম অপশান যদি না আসে, তাহলে কিন্তু আবার আপনারা ব্যাক দিবেন, ব্যাক দিয়ে আবারও আসবেন। আসার পর দেখেন এই যে মোহাম্মদ সুমন, এই নামটা যখন আসবে তখন বুঝবেন যে আপনার রিপ্লাইটা নিচ্ছে। ওকে, তো এখানে ও লেখছে হলো আলহামদুলিল্লাহ ধন্যবাদ। তো আপনি এখানে রিপ্লাই দিবেন thank you so much বা মোস্ট ডেফিনেটলি ইয়েস ইয়েস, যে কোনো একটা দিবেন। তো আমি এটা দিচ্ছি thank you so much. Okay, এটা আমি দিচ্ছি। তো এইভাবে সঠিক নিয়মে যদি আপনারা রিপ্লাই কমেন্ট করেন, তাহলে আপনাদের প্রোফাইলের যে ভিডিওগুলো, সেই ভিডিওগুলো আপনাদেরকে ওপেন করতে হবে না, আর আপনারা সঠিক নিয়মে রিপ্লাই কমেন্ট করতে পারবেন। আর এটাই হচ্ছে হলো সঠিক নিয়ম। আর যদি ভিডিও ওপেন করে যদি আপনারা কমেন্ট রিপ্লাই করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ভিডিওটার রিচ ডাউন হয়ে যায়। ওকে, তো এই কাজটা করবেন না, এই কাজটা করবেন না যে ভিডিও থেকে মানে ভিডিও ওপেন করে তারপর কমেন্ট সেকশনে গিয়ে রিপ্লাই করবেন না। আমি যেভাবে দেখালাম ঠিক এইরকমভাবে আপনারা কমেন্টে রিপ্লাই করবেন। ওকে, তাহলে আপনাদের কন্টেন্ট কখনোই ডাউন হবে না, কন্টেন্ট কন্টেন্টের জায়গায় থাকবে। তো এই ছিল আজকের ভিডিওটি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।